আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, আজকে আমরা থ্রি পিস কালেকশন সম্পর্কে আমাদের নতুন ভিডিও। তো এটা হচ্ছে আপনার দেশি মানের যে থ্রি পিসগুলো আছে ওগুলো আপনারা নিতে পারেন। এগুলো আপনার রেট একটু সাধ্যের ভিতরে। যেমন আপনার এখানে সাদাবাহার আছে, বিসকসের ভিতরে আছে, তারপর আপনার টিস্যু থ্রি পিস যেটা ওটাও আছে। তো আপনারা এই বছর ওই জর্জেটের ভিতরে কিছু আইটেম আছে ওয়াটলেস ক্যাটাগরি কাপড়ের, ফিট কালার, খয়েরি কালার বা আপনার লাল খয়েরি, এই এই থ্রি পিসগুলো একটু কম নেবেন। এগুলো এই বছর আমরি তেমন একটা চলবো না, একবারে কম চলবে। তো আপনারা এই থ্রি পিসের ভিতরে টিস্যু, বিসকস, সাদাবাহার এই ক্যাটাগরি থ্রি পিসগুলো নেবেন, এগুলো খুব ভালো চলতেছে। তবে প্রাইস কিন্তু আপনার রিজনেবল, যেহেতু এটা আপনার এখানে আমাদের সোহেল ভাই আছে, ওনার থেকে আপনার নিতে পারেন ডিএম টেক্স। তো এখানে আপনার থ্রি পিস ওনার থেকে সাতশো পঞ্চাশ টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। ওনার এই যে থ্রি পিসটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাইকারি বারোশো পঞ্চাশ টাকা, মানে সবচাইতে কম রেটের আইটেম ওনার কাছে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ। উপরে ওনার কাছে তেরোশো সাড়ে তেরোশো প্রাইজের মাল আছে, এর উপরে আবার কিন্তু নাই। উনি মানে মাঝারি যে রেটের মালটা ওটা উনি বিক্রি করেন ভালো। তো এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো সুতির ভিতরে সিকোয়েন্স, পুরো বডি কাজ করা। তো উনি আবার এই ক্যাটাগরির মালগুলো ভালো সেল করেন আর কি। এটা হচ্ছে যারা আপনারা মানে কিছু কাস্টমার আছে ধরার জন্য আর কি, আপনাকে একটু ন্যূনতম প্রাইস থেকে যারা শুরু করেন ওদের আইটেমটা আর কি। তো সোহেল ভাইগুলো খুব ভালো আছেন। এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসগুলো আপনার সুতির ভিতরে ভালো কাজ করা আর কি। আপনার ওনার আবার একটা ইয়ে ভালো আছে, থ্রি পিসগুলো তো উনি ওড়নাটারে খুব প্রায়োরিটি দেন, ওড়না আর হলো বডি, এই দুইটারে। এই যে এটা তো আপনার সুন্দর আছে, এটা আপনার নয়শো পঞ্চাশ টাকার ভিতরে, এটা আপনি নিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো, আর ভালো মানুষ যদি কোনো থ্রি পিস হয় তাহলে আপনার এটা লায়ন টাওয়ার থেকে নিতে পারেন। ওখানে এসি মার্কেট আছে, আপনার এনএক্সে আছে, আপনারা ওখান থেকে নিতে পারেন। তো যারাই নেবেন যোগাযোগ করবেন ওনার সাথে। আমি ভিডিও শেষ নাম্বার দিয়ে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Audio Jungle.